চুৰাতুল দুখান আৰু জুবিন লা হিমিনা শাইতনেৰ ৰজিম বিস্মিন লাহিৰ ৰহমানৰ ৰহিম হামিম ৱালকিতা বিল ইন্ন আংশালনাহু ফিলাইলা তিম মুবার ইন্না কুন্না মি ফিহায়ুফ্র কুকুল্লু আম্রিন হকিম আম্রিন দিন ইন্না কুন্না মূসলিন ৰহমত ৰবিকা ই নোহো আছামী উল আলিম ৰবি চি ৱাল আদি অমা বাই নাহুমা ইং তুমকিনীন লি ইয়ুমিত রব্বু কুমা রব্বু আবাই কুমুল্লাউলীন বালহুম পি শাকি আল্লাবুন ফার্তাকি বিয়াউ মাতা তিসমাউ বিদুখ নিমুবিন ইয়া গশন্নাসা হা জা জা বুন নালিম রব্বানা খশিব বাইনা মুমিনুন আনালহু মুযিকরা ওয়াকাদ জাআহুম রাসূলুম সুমা ত঵াল্লান হু অকলু মোলা মমমা জেনুন ইনা কাশি ফুলা দাবি কলিলান ইনা কুমা ইদুন সাতাল কুবেরা ইনামোং তাকিমোন অলাক দে ফাত কবেলাহোম কাফিৰাওনা অজা আহোম ৰচুলুং তাৰিম আন্না দুলাই আইবা দাল ইন লাকুম ৰচুলু নামিন ওয়াল্লাতালু আলাল্লাহ ইন্নী ইয়াতীকুম বিসুনতানি মুবীন ওয়াইনি ইউসুতু বিরব্বি ওয়া রব্বিকুম মাংতারজুমুন ওয়াইল্লাম তুহমিনু লিফা তাফজিলুন ফাদা அহালা কமজিdimம පஸ்বিবাদলাlan இන්න குমுத்தබ වতেக்கබ இන්නهُjuදුुমගকু கতা குুமிần Tiêu hoa huyễn, hóa sương yêu, hóa mạ quan minh, cao lim. Ván nam tình ca ca হামা বাক আলি মুছামা ৱালাৰ দুৱা কানুমজৰিন অল কদ নাই নাবানী ইছৰ ইলা মীনা দিলম ফিৰা إنه كان آليا <سؤال> من المسرفين <سؤال> ولقد اِكْتَرْنَاهُمْ على علم على العالمين <سؤال> وآتيناهم من الآيات <سؤال> ما فيه بلاء مبين Innaha ulai la yakulun illa mautatun al-ula Oma nahnu bimung syarin Pahtu biya baina In kung sadikin আহোম খৈৰুণ আম কো তুবায়ু ৱলদীন কবলিহীম আহ্লক নাহুম ই নাহুম তানো মুলক নাৱতি ৱল্ল অমা বাই নহমা لا إبين ما خلقناهما إلا بالحق ولكن أكثرهم لا يعلمون إن يوم الفصل ميقاتهم أجمعين يوم لا يغني مولا Amau lang walahum yungsarun Illa Inna marrahim Allah. Innahu huwal alazizul rahim. Inna shajarat sakum Tuamul asim. কালমহলি আগলি ফিলবুতুন তাগল ইল হামিম খুঁজু হু ফাতিলুহু ইলা শিল জাহিম সুম্মা সুবু ফাউক বিল হামিম

وَاِسْتَبِرَكِمْ مُّتَقَابِلِينَ كَذَلِكَ وَزَوَّزْنَاهُمْ بِهُورٍ إِنْ يَدْعُونَ فِيهَا بِكُلِّ فَاكِهَةٍ نَامِنِينَ لَا يَزُوْقُونَ فِيهَا الْمَوْتَى إلا الموتة الأولى وواقاهم مذاب الجحيم فضلا من ربك ذلك هو الفوز العظيم فإنما يسرناه بلسانك لعلهم يتذكر কারণ ফার্তাকি বেইনাহর্তাকিবন